হ্যালো এভরিওয়ান, আর এটা হচ্ছে মনোর বার্থডে ব্লগের ইন্ট্রো, যেটা আমি আবার নিতে ভুলে গেছি কারণ অনেক প্রেশারে ছিলাম ওই টাইমটা, আমার খুব শরীরও খারাপ ছিল। তো হ্যাঁ, আমি মনোময় মানে প্রীতম আর অদিতিকে বলেছিলাম কিছু ক্লিপিংস নিতে ওর বার্থডের, তো দেখো কি নিয়েছে ওরা, আর কিছু ক্লিপিংস আমিও নিয়েছি, মনও নিয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ওর বার্থডের দিন ছিল কালী পুজো, তো কিছুটা কালী পুজোরও ক্লিপিংস রয়েছে।
আমি যেই ফার্স্ট স্টেশনে রোজ ভুগি, এ আজকে ভুগছে, কারণ আজকে দায়িত্ব পুরোটা।
ওরা কেউ ভিডিও করছে না, আবার কপিরাইট আসবে।
এটাই তো কেন আমার আজকে জন্মদিন, এই সমস্ত ভালো
Happy birthday, happy birthday, happy birthday, happy Diwali.
কুড়িবার মারতে পারিস নি। গেল গেল গেল, এখানে অ্যাক্সিডেন্ট হলে দেখতে হবে।
সোজা সোজা যেতে হবে,
এ কি, এ তো ঠাকুরের লাইন দিতে হবে।
ঠাকুরের লাইন নাই।
তো এসে গেছি আমরা,
তো আমরা চলে এসেছি বোনভাইয়ের বার্থডে সেলিব্রেট করতে। এই যে অতীন আছে, আমি আছি, ওরা আসছে, ঝিলিক মনোকে নিয়ে আসছে।
কদিন এসছে
আমরা অনেকক্ষণ ধরে বসে আছি। আজকে দিওয়ালির দিন মনোর বার্থডে তো সেলিব্রেট হবে। তো তোমাদের সাথে দেখা যাচ্ছে একটু পরে।
কিছু শোনা যাচ্ছে না হয়তো।
দাঁড়াই, এই যে মনো ঢুকছে, আধ ঘন্টা লেট, আধ ঘন্টার ওপর।
গাইজ, আমাকে এত জায়গা দিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছে, দেখুন ঘেমে গেছি।
কে একটা বলছিল আমার বন্ধু আছে এখানে, ঢুকিয়ে দেবে, একটা ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ কি হয়েছে? ছাড় ওদিকে।
আজকে আমার বার্থডে, জানি কি হবে
মোটেও না, এটা মনোর বার্থডে। এটা থাক, এটা আমি পরে দেবো।
আমি আপাতত মনো সিট নিয়ে বসে আছি।
কেটে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mo, happy birthday to you.
happy Diwali. আবার কেন ভাই এত করে দিচ্ছে? আবার
খেতে পারবো না, আমি খেতে পারবো না।
দাঁড়িয়ে আছিস?
না,
ওই একটু চেটে নে একটু, কেমন আছে
এটাতে গলা কাটবো নে ভাই, বার্থডেটা এই আসল বার্থডে, রি বার্থডে ও খাওয়াচ্ছে তো আজকে বার্থডে সেলিব্রেশন।
আমার বার্থডে থাক, হ্যাঁ হ্যাঁ সে হয়ে গেছে, পরের বছর দেখছি।
না না, আরেকবার, ওয়ান্স মোর।
এ হাততালি দে তোরা।
কি হাততালি
আবার
আজকে সৈকতেরও বার্থডে।
ওখান থেকে
না, ও কি করে ভার্জিন হবে?
আমি একটা হিসাবে
আমি চিকেন
এতদিন ওর উপর বেড লাগিয়ে
লেন্স ভেঙে গেছে।
কত কত ইয়ে কত।
ভার্জিন মহিতো নাইনটি,
ভার্জিন মজিতো খাওয়ার জন্য রেডি, সরি মজিতো।
একটা ভার্জিন মহিতো, একটা এ আর একটা পিৎজা নিয়ে নি আলাদা।
মোহিত আর মজিতো, যখন মহিলা তখন ভার্জিন হয়, তাই তো?
মানে মানে তোদের তোর কথা বলিনি, ওরা তো বলেছি, সরি।
দাঁড়া না,
হ্যাঁ হ্যাঁ, কি গান!
কি শুনে নে আগে।
বল না তুই।
মনো মনোর বার্থডে ভিডিও মনোই করেছে, মনোই করছে, বাকিরা কেউ করেনি।
আমি দাঁড়াচ্ছি, হবে না, আমি করছি, আমাকে অর্ডার দিতে হচ্ছে।
তিন চার দিন আমি অর্ডার তিন চার দিন ধরে বলেছি, এমনিতে ভিডিওতে থাকে না, তার উপরেও করে
আমরা কিন্তু কাজ করছি,
আজকে রয়েছে ঝগড়ুটে, ঝগড়ুটে, বড় ঝগড়ুটে।
না। এটাকে বলা হয়েছে হ্যাঁ আমি জানি আমি ঝোঁক, কারণ কাজের কাজ তো কিছু করে না। না
আলট্রা ওয়াইড করে দেখ।
আলট্রা নিয়ে যাবো।
আমার শুধু হাত আছে।
Thank you.
আমিও আছি, যে ভিডিও করছে সেও আছে।
খুলে দেখছি ভাই, খুলে দেখছি। I need it. আমার কাছে সত্যি জামা প্যান্ট নেই বেরোনোর জন্য ভাই। আমি ফার্স্ট ওভার সাইজ, এটা এটা আমার first over size,
এরকম চাপা জামা
first over size আমার। কি বান মারবি? Thank you. দেখ কেমন লাগছে।
তো এখানে বাজছিল আমাদের ফেভারিট একটা সং, মানে বেসিক্যালি আমার একটা ফেভারিট সং, তো আমি ওই গানের মধ্যে হারিয়ে গেছিলাম। তো তখন মনো ভিডিও করছিল, আর সেই গানটা যদি এখানে দেওয়া হয় তাহলে কপিরাইট চলে আসবে। তো যাই হোক, সেদিনকে খুব এনজয় হয়েছে। তারপরে তো আমরা খাওয়া দাওয়া করে ঠাকুর দেখতেও গেছিলাম, সেটাও তোমরা দেখো।
নেই আউঙ্গা।
এই অতীন, এটা কি?
বেগুনি বেগুনি এই খুলছে না তো।
আমার পুরো ডাউট আছে রে বেগুনি।
এই দেখ গাইস, এখানে প্রফেশনাল ফটোগ্রাফার লেখা, কিন্তু যে ফোনটা নিয়েছে সে প্রফেশনাল ফটোগ্রাফি কিছু বোঝে না। দেখি দে, এই যে দেখ, এই দেখ, এই দেখ কোথায় প্রফেশনাল ফটোগ্রাফি লেখা দেখ, ফটোগ্রাফি করে দেখেছিস?
ট্রেডারকে প্রফেশনাল ফটোগ্রাফি দিয়ে
Lahiri खाने के लिए आ गया है। নিরামিষ নিরামিষ।
মনো আজকে চিকেন লোডেড পিৎজা খাওয়াচ্ছে, আমার ভাগ্যটাই খারাপ।
দেখ ভাই, আমার আজকে আজকে সত্যি কথা শোন, আমার কাছে টাকা ছিল না।
ও আগে ভিডিওটা শেষ করুক তারপর খাবো।
হ্যাঁ
কিছু না, না।
কিছু বললি?
বন্ধ কর না ওটা। শেষ করে তারপরে খাবে ও।
তো সেদিনকে যেহেতু মনোর বার্থডে সেলিব্রেট করতে অনেক টাইম লেগে গেছিলো, তখন অনেক রাত হয়ে গেছিলো, এবার আমাকে বাড়িও ফিরতে হবে। তো সামনে ছিল পাইনিয়ার, তো সেই ঠাকুরটা আমরা দেখে নিলাম, দেখে যে মেলাটা বসে ওই মেলাটা দেখলাম, দেখে আমরা বাড়ি চলে এসেছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।